আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিডি সিলেটি ব্লগার তানিয়াস কুকিং থেকে আপনারা স্বাগতম জানাইলাম। আজকে আমি আপনার লগে খুব কম সময়ে মুখে লাগি থাকার মতো চিকেন বিরিয়ানি করিয়া দেখাইলিম। চিকেন বিরিয়ানির লাগিন আমি এখানে এক কেজি সুগন্ধি চিনি গুঁড়া চাউল নিছি আর রেডি মিক্স রাঁধুনি মশলা এক প্যাকেট নিছি। কেজি চাউলের বিরিয়ানি লাগিন এক কেজি মুরগির মাংস নিতে হইব। আর আমি কেন নিছি ব্রয়লার মুরগি এক কেজি। এখন আমি বিরিয়ানি মশলা খাটিয়া দিলাইমু। যেহেতু বিরিয়ানি মশলার ভিতরে সপ্তাহ থাকে গরম মশলা, আমার এক্সট্রা তেজপাতা, দারচিনি, এলাচি এটা দেওয়া লাগতো না। আর এখন দিলাইমু দুই চা চামচ আদা বাটা, দিলাইমু দুই চা চামচ রসুন বাটা, আর দিলাইমু দুই চা চামচ পেঁয়াজের বাটা, সামান্য রান্নার তেল অথবা আমরা সয়াবিন তেল যেটা কই সবসময় রান্ধি আমরা সয়াবিন তেল দিই, সামান্য সয়াবিন তেল দিলাইমু। দিয়া বালা করে নাইরা চাইরা আমি চুলার আগুন ধরাইলিমু যাতে আমার মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যায়। ব্রয়লার মুরগির মাঝে এমনিতেই পানি বার হয়, আর কোনো পানি মিশানি লাগতো না বা দেওয়া লাগতো না। ব্রয়লার মুরগির পানিও মাংস সিদ্ধ হয়ে যাব বা কষানি হয়ে যাব। এখন আমি দুই মিনিট লাগে ডাকিয়া রাখি দিব। দুই মিনিট পরে দেখো মাংসের ভিতরে থাকিন পানি বার হয়েছে। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইমু যাতে মাংসের ভিতরে ঢুকে লবণ। আর চার থেকে পাঁচ টুকরা সাতকরা আমি খাটিয়ে রাখছিলাম, সাতকরা দিলাইমু। আর দিলাইমু কয়েক টুকরা গাজর, মাংসের লগে সিদ্ধ হয়ে যাব। আর ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগি এটা খুব সহজে সিদ্ধ হয়ে যায়, খুব সকাল সিদ্ধ হয়ে যায়। এর লাগে আমার বেশি সময় লাগতো না, পাঁচ মিনিটের ভিতরে সিদ্ধ হয়ে যাইব। নেড়ে চাইরা পাঁচ মিনিট লাগে ডাকিয়ে রাখি দিব। সপ্তাহ এখানে মিশাইয়া রান্দারে আমরা সিলেটি হলে চান্দিয়া রান্দা কই। এরকম রান্দা অন্য জেলাত কিতা হয় আসলে আমি জানলাম না, আমার কাছে ওরকম রান্দাও বেশি মজা লাগে। আমি দেখছি। পাঁচ মিনিট পরে দেখতে পারা আমার মাংস প্রায় হয়ে গেছে কষানো। আমি এখন লামাই লিমু। বিরিয়ানি রান্দার লাগিন কেন আমি একটা পাত্র নিছি বা ডেক, আমরা সিলেটি হলে ডেক কই। আর দিলাইছি পেঁয়াজ, পেঁয়াজ কাটিয়া ছোটো ছোটো করে দিলাইছি। পেঁয়াজ যত সময় পর্যন্ত লাল না হইব তত সময় আমি নাড়াচাড়া করবো। দশ পনেরো মিনিট আগে আমি চাল ধুইয়া রাখি দিছিলাম পানি জরবার লাগিন, বালা করে পানি জরছে। এখন আমি চাল দিলাইমু, আর দিলাইমু কয়েকটা কাঁচামরিচ, আর দিলাইমু টেস্টি সল্ট। টেস্টিং সল্ট আপনারা চাইলে দিতে পারবা, না চাইলে নাও দিতে পারবা। আমি এর আগে পেঁয়াজের মাঝে লবণও দিলাইছিলাম পরিমাণ মতো। আর দিলাইমু কয়েকটা কিশমিশ, কিশমিশ দেয়া নাড়াচাড়া করমু। যত সময় চাউল লাল না হয়ে আইছে বা পানি না জরছে অত সময় পর্যন্ত নাড়তে হইব।
দেখতে পারা চাউল জোর জোর হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা বা কষানো যে চিকেনগুলো আছে আমি ওগুলো দিয়া চাউলের লগে মিশাইয়া মাংস আমি পানি দিলাইমু। পানি কিন্তু চাউলের দ্বিগুণ দিতে হয়, যে কোনো সময় বিরিয়ানি করতে চাইলে পানি দ্বিগুণ দেওয়া লাগে। যেহেতু আমার এখানে এক কেজি চাউল, চাউলের দ্বিগুণ পানি দিলাইমু। বিরিয়ানি করার লাগিন আমি পানি আগে তা কিন্তু গরম করে লিছি, গরম করে রাখি দিছিলাম। এখন আমি গরম পানি দিলাইমু। পানি দেয়া নাইরা চাইরা আমি ডাকিয়া রাখি দিব পাঁচ মিনিটের লাগে। আর মাঝে মাঝে খেয়াল রাখা লাগবো যাতে মুড়ো না ধরে। আর এখন আমি দিলাইমু এক কাপ দুধ। দুধ দিলে বিরিয়ানি কালারটা সুন্দর হইয়া আইব, আবার মজাও লাগবো। যেহেতু আমি কেন হলুদ ব্যবহার করছি না। এখন আমি ডাকিয়া রাখি দিব আর মাঝে মাঝে লাড়িয়া দিব। ভিউয়ার্স, দেখতে পারা পাঁচ মিনিট পরে আমার চাউলের পানি কমিয়ে আইছে। এখন আমি দমও রাখি দিব যত সময় পর্যন্ত চাউল ফুটিয়া না আইছে। আর মাঝে মাঝে নাড়িয়া চাড়িয়া দিমু, সামান্য ঘিও দিমু। আপনারা চাইলে ঘি দিতে পারবা, নাও দিতে পারবা। ভিউয়ার্স, দেখতে পারা আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে, খুব সুন্দর জোর জোর হয়েছে, খাইতে অনেক মজা লাগছে। আপনারা ট্রাই করে দেখবা, আপনারা ট্রাই করলে বুঝতে পারবা যে এই বিরিয়ানি অনেক মজা হয়। আমার রেসিপি ভালো লাগলে আপনারা শেয়ার কমেন্ট করবা আর আমার সাথে থাকবা। আল্লাহ হাফেজ।